আজকে আমরা চাল কুমড়া ভাজি করলাম। এটা কেউ কেউ চাল কুমড়া বলে, কেউ কুমড় বলে, কেউ কুমড়া বলে। কিভাবে আমরা এই ভাজিটা করলাম সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে চাল কুমড়াটা এখন আমরা কাটবো।
চাল কুমড়ো কাটার জন্য প্রথমে আমরা ছিলে নিচ্ছি।
চাল কুমড়াটা খুব চিকন করে কাটলে ভাজিটা ভাজতে খুব সুবিধা হয়। আর এই চিকন করে কাটার জন্য আমি খুবই পারদর্শী, এই জিনিসটা আমি খুব ভালো করে কাটতে পারি।
এই তো দেখতে দেখতে আমাদের কুমড়া ছিলে নেওয়া শেষ। এখন আমরা চাল কুমড়োগুলো ঝিরি ঝিরি করে কেটে নিব।
এই চাল কুমড়া এমন একটা জিনিস, এটাতে অনেক কিছু করা যায়। এই ছোট থাকতে ঝোল খাওয়া যায়, বড় হলে ভাজি খাওয়া যায়। এই চাল কুমড়ো দিয়ে কুমড় বড়ি তৈরি করা যায়। এই চাল কুমড়ো দিয়ে আবার মোরব্বা তৈরি করা যায়।
দেখেন এই চাল কুমড়ার কত গুণাগুণ।
এই চাল কুমড়াতে যেটা তৈরি করি সেটা খেতে অনেক মজা।
আগেকার মা চাচিরা বলতে কুমড়ো ভাজির সঙ্গে নাকি ডাল করলে খেতে অনেক মজা লাগে। দেখেন গাইজ, আমি কত চিকন করে কুমড়োগুলো কেটেছি।
চিকন করে কাটার জন্য দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তো দেখেন কুমড়োর মধ্যে হলুদ দিয়ে ভালো করে মেখে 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 নিয়ে, এটা ভালো করে মেখে মেখে পানি দিয়ে তারপরে ধুয়ে চিপে চিপে ধুয়ে তুলে নিলে ভাজিটা যদি তেলানি করি ভাজি কোনো প্রকার পানি বের হয় না।
এটা হয়তো বা অনেকে জানেন না, এইরকম করে আপনারা একবার ভাজি তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে।
অনেকে এটাকে ভাপ দিয়ে ফেলে দেয়, ভাপ না দিয়ে এরকম করে হলুদ দিয়ে চিপে চিপে তুলে নেবেন, নেওয়ার পর ভাজি করবেন, দেখবেন খুব সুন্দর হয়। এই যে আমাদের ওইভাবে ধুয়ে তুলে নেওয়া শেষ। এখন আমরা ভাজিটা তেলানি করব।
প্রথমে দিলাম সয়াবিনের তেল, তারপরে পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ দিলাম, এগুলো লাল লাল করে ভেজে নেব। সামান্য একটু জিরা এর মধ্যে অ্যাড করলাম। আমাদের তেলানি রেডি। এখন তুলে রাখা চাল কুমড়ো ঢেলে দিলাম। এখন দেখতে অনেক বেশি দেখা যাচ্ছে, কিন্তু ভাজার পর দেখবেন কমে অনেক কম হয়। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর হলুদ দিতে হবে না। আপনারা তো শুরুতে দেখেছেন হলুদ দিয়ে আমরা কুমড়াটা মেখে নিয়েছিলাম, ওই জন্য হলুদ দিতে হয় না। ভিডিওর মাঝে আপনাদের সাথে কিছু কথা এখন শেয়ার করব। আমাদের সমাজে কিছু লোক বসবাস করে, তারা শুধু অন্যদেরকে বাস দিতে চায়। বাস দিলে তারা যে উপরে উঠবে সেটা তারা একবারও ভাবে না। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমাদের ভাজিটা রান্নার শেষের দিকে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। এই যে শুরুতে বলেছিলাম ওইভাবে ভাজিটা করলে এক ফোঁটা পানি বের হয় না। দেখেন ভাজিতে এক ফোঁটা পানি বের হয়নি। দেখেন রান্না করার পর ভাজি কতটা কমে এসেছে। শুরুত কতগুলো ছিল ভাজিটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।